মানুষের মন আসলে এত জঘন্য হয় কিভাবে, এত নোংরা হয় কিভাবে, আমি আসলে এটাই বুঝতে পারি না। আচ্ছা, এটা কি কোনো খাবার না? এটা প্রথমে খেয়াল করবেন, আমি মাছটা যখন ভুনা করতেছিলাম তখনের কালার দেখবেন, আর পরবর্তীতে তরকারির কালার কেমন হয় একটু খেয়াল করবেন আপনারা। হচ্ছে কালকে হচ্ছে আমি জানাইছিলাম হচ্ছে কি শুভ দুপুর একটা পোস্ট করছিলাম, সেখানে তো কমেন্টে ভরপুর হয়ে গেছে, আপু তরকারিতে কী দিছেন, এমন কালার কেন? আর এক আপু তো মানে মনে কষ্ট দিয়ে কথা বলে ফেললো, বলল কি যে এ কেমন কালার, এ কী তরকারি, এ মানুষ খায় কেমনে? আল্লাহ, দেখুন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে হচ্ছে আমি পুঁই শাক দিয়েছি, পুঁই শাকের মানটাই কিন্তু এখানে বেশি, আর কিছু চাল কুমড়া আছে আর হচ্ছে আলু। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়া একটু ব্যবহার করি নেই, মাত্র 3-4টা হচ্ছে কাঁচামরিচ দিছি, কারণ আমার গ্যাসের সমস্যার জন্য এইভাবে রান্না করছি। তো কালারটা একটু মানে ডিপ কালার হয় নাই, হালকা হালকা হলুদ কালার হয়েছে। আর শাক তরকারিতে তো আপনি যতই হলুদ দেন না কেন, যতই আপনি মরিচ দেন না কেন, এরকম রং তো হবেই। মানুষ যে কতটা নোংরা মনের হয়, একটা খাবার নিয়ে মানুষ এভাবে কমেন্ট করে কিভাবে, এটাই বুঝলাম না। আচ্ছা, আপনি যখন খেয়াল করে দেখবেন যে মাছটা যখন ভুনা করতেছিলাম তখন কত টকটকে কালার ছিল, যখন আমি শাক দিয়ে রান্না করতেছিলাম তখন কিন্তু কালারটা এই যে সাদাসে সাদাসে একটা কালার এসেছে। তা তরকারিটা কি দেখতে যতই যেরকম সাদা হোক না কেন, স্বাদ তো ঠিকই হয়েছে। আমাদের সমাজের মানুষ এখনও হচ্ছে কি কোনটা বিশ্বাসী, চকচক করলেই হচ্ছে সোনা হবে, তাছাড়া কিন্তু সোনা হবে না।